প্রিয় দেশবাসী, আমার ভাইরা, রমজান মাস চলছে। রমজান বাদ দিয়ে রাজনীতি নিয়ে দু চারটি কথা বলতে চাই। আপনারা জানেন, গণ আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচার সরকারের বিদায় হয়েছে। বিদায় হবার পরে আমরা নতুন স্বৈরতন্ত্রের যুগে ঢুকে পড়েছি। আপনারা জানেন, সাম্প্রতিক সমন্বয়ক নামে কিছু লোক একটি রাজনৈতিক দল গঠন করেছে। যদিও সেটা নিয়ে আমার কোনো বিতর্ক নাই, বিতর্ক আছে তাদের কথাবার্তা এবং তাদের চালচলন নিয়ে। আপনারা জানেন, তাদের পার্টির উদ্বোধন, ইফতার পার্টি এবং তাদের গণসংযোগ নিয়ে যে সব কার্যক্রম চলছে, তাতে বিপুল ব্যয়বহুল কার্যক্রম চলছে তাদের। কিন্তু তারা বক্তব্যে বলে থাকে গতানুগতিক রাজনীতি করবেন না। গতানু গতানুগতিক বলতে আমরা কি বুঝি? আমরা যদি বুঝে থাকি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাতের যে রাজনীতি, তার বাইরে গিয়ে রাজনীতি করবেন। এখন তারা রাজনীতি করে এসেছেন ক্ষমতার রাজনীতি, ওনারা ক্ষমতার রাজনীতি করবেন না, ওনারা জনগণের রাজনীতি করবেন। আপনারা জেনে থাকবেন, তাদের প্রশ্ন উঠে গেছে এখনই শত শত কোটি টাকার। তারা, আমরা জানতে পেরেছি, তারা বসুন্ধরা গ্রুপের কাছ থেকে পনেরোশো কোটি টাকা নিয়েছেন এবং আমরা মনে করতে পারি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যদি বলা হয়ে থাকে উনিশ বিলিয়ন ডলার কাকে দিয়েছে। আমরা যদি ভেবে থাকি, সাম্প্রতিক দেখবেন আমরা গোপন সংবাদে শুনতে পেরেছি যে সেনাপ্রধানের সঙ্গে দেখা করে তারা একশো নির্বাচনী আসন চেয়েছে এবং নির্বাচনী খরচের টাকা চেয়েছে। কিন্তু সেনাপ্রধান যখন বলেছে যে যদি আমি এসব করে থাকি শেখ হাসিনার কি অপরাধ ছিল, তাহলে শেখ হাসিনার সঙ্গে কি পার্থক্য? তাই বাইরে এসে তারা ভেবেচিন্তে সেনাপ্রধানের বিরুদ্ধে বক্তব্য দিয়ে দিলেন। এবং সরকারে বসে আছেন একজন উপদেষ্টা, সে সাপোর্ট দেওয়ার মতো একটি বিবৃতি তিনিও দিলেন। যখন হাসনাত আবদুল্লাহ বললেন পাঁচ হাজার কোটি টাকা আর আমাদেরকে আসন দিতে চেয়েছে হাসিনার দলকে রাজনীতি করার অনুমতি দেওয়ার কারণে, ওখান থেকে একজন উপদেষ্টা বললেন যে হ্যাঁ, ওরকমই সেনাপ্রধান ডক্টর ইউনূস সাহেবকে মেনে নিতে চায়নি, আমাদের চাপের মুখে বলেছে, বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম। দেশের জন্য একটি ভয়ানক ব্যাপার এগুলি। আমরা কেমন ছাগলের তিন নম্বর বাচ্চার মতো এখনও সরকারে বসে আছে দুজন উপদেষ্টা, আর মাঠ পর্যায়ে যারা চষে বেড়াচ্ছে সরকারি সুযোগ সুবিধা নিয়ে, সরকারের টাকা পয়সা নিয়ে, নিয়োগ বাণিজ্য, ভর্তি বাণিজ্য, মিডিয়ার কাছ থেকে বাণিজ্য, সচিবদের কাছ থেকে বাণিজ্য, সব নিয়ে যারা দল চালাচ্ছেন, আমরা বসে বসে তা দেখছি। এদেশের সচেতন মানুষ, কিছু কিছু লোক তাদের সঙ্গে কাক্কা হওয়া কাক্কা হওয়া করছেন। আপনারা জানবেন, সাম্প্রতিক সার্জিস আলম নামে একজন তার এলাকায় একশো গাড়ি নিয়ে মহড়া দিতে গিয়েছেন।
এটা নিয়ে প্রশ্ন ওঠার সঙ্গে সঙ্গে তিনি বলছেন, আমার বাপ দাদার অনেক টাকা পয়সা আছে। আপনারা জেনে থাকবেন যে দুই মাস আগেও বলছে সে ধার অর্জ করে চলে। আপনারা জেনে থাকবেন গত বছরে তার বাড়ি যাওয়ার ট্রেনের একটি দৃশ্য, যিনি ফ্যান চলে না একটা লোকাল ট্রেনে বসে তার বাড়িতে যাচ্ছেন, সে আজকে শত কোটি টাকার মালিক হয়ে গেলেন। আপনারা জেনে থাকবেন তিনি তার এলাকায় যে সরকারি কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন, তিনি বৈঠক করতে পারেন কি না। বিএনপির একজন মাঠ পর্যায়ের কর্মকর্তা যখন জিজ্ঞেস, বিএনপির একজন মাঠ পর্যায়ের নেতা যখন জিজ্ঞেস করতে চাইছেন যে আমি সরকারি কর্মকর্তার কাছে জিজ্ঞেস করব আপনারা কি ওনার সঙ্গে বৈঠক করতে পারেন কি না, উনি এও বলেছেন আপনি যখন সমন্বয়ক ছিলেন তখন বৈঠক করতে পারতেন, এখন যেহেতু আপনি একটা রাজনৈতিক দলের নেতা হয়েছেন আপনি এখন বৈঠক করতে পারেন কিনা। তাকে এক পর্যায়ে সার্জিস বলে গলা নামিয়ে কথা বলেন। অসভ্যতার একটি সীমা রেখা আছে। বিএনপি ভদ্রর দল, এত ভদ্র হলে তো চলে না, এত ভদ্র হলে তো চলবে না। আমি এর ব্যাখ্যা চাই এই সরকারের কাছে। সরকার এখন তিনি সেই ব্যাখ্যা দিলেন না কেন যে উনি বৈঠক করতে পারেন কি পারেন না? সরকারের উচিত ছিল, উনি যদি তত্ত্বাবধায়ক সরকার হয়ে থাকেন তাহলে উচিত ছিল সঙ্গে সঙ্গে এর ব্যাখ্যা দিতে, উনি পারেন কি পারেন না সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে। এবং তা যখন জিজ্ঞেস করতে হয় সে তখন উদ্ধত্তপূর্ণ ব্যবহার করে। বিএনপির লোকজনদেরকে বলবো, এত ভদ্র হলে চলবে না, প্রতিরোধ করতে শিখেন, ন্যায়পরায়ণ প্রতিরোধ করবেন। বিএনপি অন্যায় করতে পারে না। বিএনপি একটি বড় দল, মাঠ পর্যায়ে যাদেরকে চাঁদাবাজ সাজানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু চাঁদা কি উনি নিচ্ছে না? আপনারা কি শুনেন নাই বসুন্ধরা গ্রুপের কাছ থেকে পনেরোশো কোটি টাকা নিয়েছে এরা? এরা আওয়ামী লীগের রেখে যাওয়া ব্যবসায়ী সিন্ডিকেট যারা আছে তাদের কাছ থেকে এরা টাকা নিচ্ছে হরদম, যার কারণে এখনও সিন্ডিকেট ভাঙা যাচ্ছে না। তাই বিএনপিকে বলবো, দেশবাসীকে বলবো, আমরা এক রাক্ষস তাড়িয়ে বড় রাক্ষসকে আনছি, তারা এখনও আছে। আমরা জানি যে এই দেশে ইমরানের সরকারের মতো সরকার হয়েছিল, বসন্তর কোকিলের মতো। তাই বসন্তর কোকিলটা তো সবসময় থাকে না। বিএনপিকে অনেক ভেবেচিন্তে কাজ করতে হয়। বিএনপি গতকালও ছিল, আজও আছে, আগামীকালও থাকবে। তাই জনাব তারেক রহমানের সেই উক্তি মনে রাখবেন, সংস্কারের নামে ভণ্ডামি করবেন না। সংস্কার চলমান প্রক্রিয়া, সংস্কার কখনো শেষ হয়ে যায় না। সংস্কারের নামে ডক্টর ইউনূস সাহেবও নির্বাচন ঢিলে করবেন না। মনে রাখবেন, বিএনপি মাঠে ছিল, বিএনপিকে নতুন করে আবার মাঠে নেবেন না। ধন্যবাদ সবাইকে, চোখ কান খোলা রাখবেন, এইসব অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ করবেন। আসসালামু আলাইকুম।